হ্যালো এভরিওয়ান, তোমাদের মাঝে চলে এসেছি পরন্ত বিকালের সূর্য নিয়ে। নদীর পাড়ে সূর্যটা উঠে ডুবে যাচ্ছে। এটা ছিল একটা পরন্ত বিকেলের ভিডিও।
পারে সূর্য।
সূর্যটা এখনই অস্ত যাবে। এটা কিন্তু পরন্ত বিকেলের অথবা পরন্ত সন্ধ্যাবেলার ভিডিও। এখানে গিয়েছিলাম একটু অশান্ত মনটাকে শান্ত করার জন্য, কিন্তু এই শহরের কোথায়ও কিন্তু শব্দ ছাড়া নাই। শব্দ দূষণ এই বাংলাদেশ, শব্দ দূষণ এই বাংলাদেশ। নদীর কাছেও কিন্তু শব্দ, যেখানেই যাবেন সেখানেই কিন্তু শব্দ দূষণ এই বাংলাদেশ। জীবনে কোনো শব্দ ছাড়া কোনো জায়গা পাবেন না বাংলাদেশে। তাই তো নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। এটা কোন জায়গা আপনারা জান জানাবেন আমাকে কমেন্টে। আমি কিন্তু অরিজিনাল নদীর যে বাতাসের শব্দ, প্রকৃতির শব্দ, গাড়ির শব্দ, আজান সব কিছু আমার এই ভিডিওতে থাকবে, রিমুভ করি নাই। আমাদের লাইফে দৈনন্দিন জীবনে এই ধরনের শব্দ মাথায় নিয়েই কিন্তু আমরা কাজ করি, আমরা এগিয়ে যাই এই শব্দ দূষণ পরিবেশে থেকে। আমাদের মাথা কিভাবে ঠিক থাকে সেটা তোমাদের মাঝে আজকে তুলে ধরলাম। শব্দ দূষণ নিরিবিলি পরিবেশে গিয়েছিলাম, ভেবেছিলাম এখানে কোনো শব্দ নাই, কিন্তু সেখানে এরও ব্যতিক্রম শব্দ, অনেক বেশি শব্দ দূষণ। এখানে অনেক ধরনের হলুদ ট্রলার, স্পিড বোট, নৌকা, যানবাহন যাতায়াত করতেছিল, তারও শব্দ আছে। নদীর পাড়ে যাওয়ার পরে শরীরটা একদম শীতল হয়ে গিয়েছিল। নদীর হাওয়াটা এত ভালো লাগতেছিল, আর একদম নদীর কাছাকাছি গিয়েছিলাম, আর ওপারের শহরটা দেখা যাচ্ছিল, অথবা ওপারের গাটা, অথবা ওপারের গায়ের বাড়িটা, অথবা ওপারের গায়ের ভিডিওটা দেখা যাচ্ছে, যেটাই আপনারা বলেন, বা ওই পারের বাড়িগুলা, নদীর পাড়ের বাড়িগুলা। এই যে দেখেন ঢেউ। এই জায়গাটা আসলে কোন জায়গা আপনারা যারা যারা ঢাকা সিটিতে আছেন তারা তো জানেন। আমার পরাণের ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই জায়গাটা হইলো হাতিরঝিল। অনেকদিন পরে মনে শখ জেগেছিল হাতির ঝিলে যাওয়ার, গিয়েও ছিলাম হাতির ঝিলে হাজবেন্ডকে নিয়ে। আমি আমার হাজবেন্ডের সাথে বের হব আর ঝগড়া হবে না, আর মন মালিন্য হবে না, তা আবার কি করে হয়? শব্দ দূষণ পরিবেশে গেলে এমনিই মন খিটখিটা হয়ে যায়। আর আমার হাজবেন্ড তোমাদেরকে অনেকবার বলেছি।
তো মনে হয় ভালো আসবে।
আমার ভিডিও সে ভালোভাবে করতে পারে না, যেদিক থেকে ভালো আসে সেদিক থেকে সে সরে যায়।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এখানে যত মানুষ দেখেন তারা সবাই বখাটে, আর উনি উনি হলো সখাটে।
নিচে নামবা নাকি তুমি?
উনি ওনার সখীদের খোঁজে চারিদিকে শুধু। আমি কি করতেছি ওটা ওনার দেখার বিষয় না, উনি শুধু চারিদিকে এলোমেলো ভাবে তাকাবে ওনার সখীরা আছে কিনা, তাই তো ওনার নাম সখা। উনি হলো একজনই সখা পারসন, আর বাকি যারা এখানে ছিল তারা সবাই বখাটে ওনার ভাষ্য মতে।
আর নামবো না।
এই যে দেখেন নদীর পাড়ে হাঁটতেছিলাম, হাওয়াটা খুবই ভালো লাগতেছিল, কিন্তু ওখানে যে একটু বসবো তার কোনো উপায় নাই। তার কারণ আমার হাজবেন্ড খুব উত্তেজিত হয়ে গেছিল, চলো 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 ছাড়া তার কোনো গান নাই।
আসো
কিন্তু সে মনের সুখে মা তার সখীদের দিকে তাকিয়েছিল।
আসো, উপরে আসো।
তার অনেক সখী আছে, যেখানে যায় সেখানেই সে সখী বানাই ফেলায়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শব্দ দূষণ একটা পরিবেশের ভিডিও আপনাদেরকে দিলাম।
ওই যে ব্র্যাক ইউনিভার্সিটি, ওই।
আমি ভেবেছিলাম এখানে কোনো শব্দ নাই, কিন্তু তবুও শব্দ আছে অনেক বেশি।
চলো যাই।
আর সবচেয়ে ভালো লেগেছিল এই সূর্যটা। সূর্যটা এখনই চলে যাবে অস্ত্রে, বেলাটা ডুবে যাবে, বেলাটাও ডুবে যাবে, সন্ধ্যাটাও ঘনিয়ে এসেছে। সন্ধ্যাবেলা এখানে গিয়েছিলাম, মাঝে খেয়েছিলাম পেয়ারা ভর্তা, আমি খাই নাই, আমার হাজবেন্ড খেয়েছে। আমি নিয়েছিলাম আম ভর্তা, কিন্তু আমার ভালো লাগে না, আমি শুধু লবণ দিয়ে আম খাইতে পছন্দ করি, মরিচ দিলে আমার ভালো লাগে না।
উপর থেকে দেন মামা।
এই তো দেখেন এটা হলো আমার, আর পেয়ারা ভর্তা তারে দেওয়া হয়েছে।
জাল হয় না, বোমাই মরিচ আছে। হ্যাঁ ভাই,
আজকের ভিডিওটা মনের কষ্ট থেকে আপনাদের মাঝে শেয়ার করলাম। এক তো যেরকম ভালো মন নিয়ে বের হয়েছিলাম,
একটা ওটা তো না ওই।
না না, ওটার ভিতর না, খালি একটা কাগজে লবণ দিয়ে দেন।
ভেবেছিলাম মনটা হয়তো ভালো হইয়া ঘরে আসবে, কিন্তু না, ভালো হইয়া ঘরে আসে নাই। আসার পথে নিয়ে এসেছিলাম এক পাজা ডাঁটা শাক, যেগুলো আমি আপনাদের মাঝে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওতে সেগুলা রাখি নাই। ওই যে দেখেন উনি বসে ওনার সখাদের খুঁজতে আছে, উনি ওনার সখীদের পাইলে আমাকে বলে যায়। আর এই যে দেখেন এখানে কিন্তু হরেক রকমের মানুষ আছে। আর সূর্যটা পানির উপরে পড়েছিল, দেখতে খুব সোনালি লাগতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। এটা ছিল আমার একটা আবেগের ভিডিও, যেটা গ্রামের বাড়ি প্রায় দেখতাম নদীর পাড়ে দাঁড়িয়ে। আর এখন এখানে টাকা খরচ করে গিয়ে দেখলাম। আসলেই এটা একটা আবেগের ভিডিও, আবেগ দিয়ে আমি এই ভিডিওটা করেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম আবেগ দিয়ে। তোমরা সবাই আমার ভিডিওটা দেখে বলবা। আর এখানে এত সুন্দর ফুল, কিন্তু ক্যামেরায় না ভালো আসে না। তার কারণ হলো তোমরা তো জানো যে আমার একটা কম দামি মোবাইল, কম দামি মোবাইলে কিন্তু অত ভালো আসে না।
যাই হোক, তোমাদের মাঝে আজকের ভিডিওটা শুধু শেয়ার করলাম কষ্ট থেকে, কি কষ্ট সেটা তোমাদের মাঝে তুলে ধরতে পারলাম না। এই তো দেখো আজকের সারা বিকালটা আমি কি করেছিলাম এই হাতির ঝিলে গিয়ে।
ভালো আসে না।
হাতির ঝিলের নদী তোমরা সবাই চেনো।
গাছের ফাঁকে যাচ্ছে একটা স্পিড বোট, যেটা তোমাদের সাথে শেয়ার করতেছি আমি।
এই যে দেখো এখানে একটু বসেছিলাম, বসে নিজের ভিডিও তো করতে করতেছিলাম। ওই যে যাচ্ছে ট্রলারটা, আস্তে আস্তে যাচ্ছে, মানুষ যাচ্ছে, আর তার ফাঁকে ফাঁকে এবং গাছের ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিও নিলাম, তোমাদের মাঝে তা শেয়ার করলাম।
দেখো কত আস্তে আস্তে যাচ্ছে স্পিড বোটটা। দেখো দেখো গাছের ফাঁকে ফাঁকে যাচ্ছে স্পিড বোট।
তোমাদের যদি ভালো লাগে কোনো একটু অংশ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করা করবা, সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা অথবা অল অপশনটি অন করে রাখবা।
ফোকাস করো, লালটা চাপ দিও। দাও দাও, চাপ দাও, চাপ দাও।
এই তো চাওয়া, এই তো পাওয়া, এর বেশি কি আর চাওয়ার আছে, কি এই বা পাওয়ার আছে।
হুম,
এই যে দেখো নিজের লুকটা দেখাইতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু যেহেতু আমার হাজবেন্ড করে দেয়, সে যেভাবে নেয় ওইভাবেই তোমাদেরকে শেয়ার করি।
যাইতে দাও।
আর এই যে দেখো এখানে চলাচলের রাস্তায় একটু ভিডিও করতেছিল আমার হাজবেন্ড। এটা কিন্তু নদীর পাড় দিয়েই গেছে, হাতির ঝিলের উপর দিয়ে গেছে। গাছের ফাঁকে দাঁড়িয়েছিলাম, আর এখানে অনেক হাওয়া বইতেছিল, তাই এখানে একটু পিকচার নিয়েছিল, ভিডিও নিয়েছিল। আমি সবটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম, তার কারণ আমার অনেকটাই ভালো লাগে তোমাদের মাঝে আমার লুক নিয়ে আসার জন্য। আর এই যে দেখো দূর থেকে কেমন লাগে হাতির ঝিলটা, হাতির ঝিলের ওই যে টায়ারটা বা টাওয়ার বলো যাই বলো, দেখো পানির ভিতরে টাওয়ারটা।
হুম, না সমস্যা নেই।
তোমাদের কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই জানাবা। আর এই যে দেখো এই ট্রলারটা কিন্তু একদম কাছ থেকে ফোকাস করছে আমার হাজবেন্ড। ও কিন্তু ইচ্ছা করলেই পারে, কিন্তু শয়তান। তোমাদের মাঝে আমি ওকে শয়তান বললাম, কমেন্টে জানাবা কেন শয়তান বলছি, পরে আমি তোমাদেরকে রিপ্লাই দেব। যাই হোক, দেখো আমার আজকের ভিডিও।
কি
আজকের ভিডিওতে শুধু নদী, প্রকৃতি, শব্দ, আজান, আমার হাজবেন্ডের সাথে খুনসুটি, আর আমি আমার হাজবেন্ডের সাথে বাইরে যাব আর ঝগড়া করব না তা কি কখনো হয়?
হয়েছে হয়েছে, ই করার দরকার নাই। ওই পিছনে লোকজন এই যে ধাক্কা দেবে, এখন এই মহিলা ধাক্কা দিবে।
আমি হলো শাহিনা, শাহিনা হাজবেন্ডের সাথে ঝগড়া করবে না তা কেমনে হয়?
ফোকাস করো।
তার নামই হলো ঝগড়াটিয়া। সে ঝগড়াটিয়া এই করে করে জীবনটা পার করে দেয়।
ওইটা বোঝা যায় না, ওটা অন্ধকার বোঝা যায়।
এই তো দেখো ঝগড়া করে করে কিন্তু সারা রাস্তা পার করে দিয়েছিলাম, আর ফাঁকে ফাঁকে ভিডিও করে দিয়েছিল। ঝগড়ার ফাঁকে ফাঁকে সে আমাকে ভিডিও করে দিয়েছিল। আজকে কিন্তু সকল ধরনের ভয়েস থাকবে, একটু গিটারের শব্দও থাকবে, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। এভরিথিং তোমরা আমার আজকের ভিডিওতে উপভোগ করতে পারবা।
ওই পাশে যাও।
আজকের ভিডিওটা কিন্তু আমার আবেগ ঘন, আমার আবেগের ভিডিও। আমি অনেক আবেগ নিয়ে এই ভিডিওটা করেছি। মনের অজান্তে অনেক কষ্ট পাই, যেটা হয়তো তোমাদের মাঝে শেয়ার করতে পারি না, তাই তো ভিডিওতে দেখাইয়ে শেয়ার করে দিই।
ঘোলা আসে বুঝছো? না একই অবস্থা, ঘোলা আসে।
সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হুম।